গণমাধ্যম সম্পূর্ণ মিথ্যা প্রচার করছে। বন্ধুরা আমার, তারা যে বাংলাদেশের সাম্প্রদায়িকতাকে উস্কানি দিচ্ছে, শুধু তাই না, সারা ভারতে আজকে মুসলমান, দলিত, খ্রিস্টান এই সম্প্রদায়ের উপরে এই উগ্র হিন্দুত্ববাদীরা হামলা করছে, হত্যা করছে। গত কিছুদিন আমরা আগে দেখেছি হোলি উৎসবকে কেন্দ্র করে সেখানে মুসলমানদের উপরে হামলা হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, এই সাম্রাজ্যবাদী ভারত তারা যে বাংলাদেশের সাম্প্রদায়িকতাকে উস্কানি দিচ্ছে, তাকে রুখে দাঁড়াতে হবে। আমাদের দেশের এই মুক্তির লড়াইয়ে আমরা মনে করি এই দলিতরা হচ্ছে আসলে শ্রমজীবী, মেহনতি মানুষ। সুতরাং এই লড়াইয়ে তাদেরকে সামনে এগিয়ে আসতে হবে এবং সমাজ পরিবর্তনের সংগ্রামে সমাজতন্ত্র কায়েমের লক্ষ্যে আজকে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য তাদের ঐক্যবদ্ধ হতে হবে। জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে বর্ণবাদ, বর্ণ বৈষম্য বিরোধী আজকের এই দিবসে আমরা সেই আহ্বানই জানাবো যে আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং এই শোষণমূলক, এই বৈষম্যমূলক, এই মানুষের মর্যাদা হানিকর এই যে ঘৃণ্য সমাজ ব্যবস্থা, এই বর্ণ কাঠামোকে ভেঙে দিয়ে আজকে শোষণমূলক ব্যবস্থাকে উচ্ছেদ করে মেহনতি মানুষের সরকার, একটা মানবিক সমাজ আমরা কায়েম করি। মেহনতি মানুষের জয় হোক, দুনিয়ার মজদুর এক হোক, ইনকিলাব জিন্দাবাদ।